অন্যের কথায় কান না দিয়ে সৎ পথে উপার্জন করা শুরু করে দিন, কারণ মানুষ কেউ চাইবে না আপনি ভালো কিছু করুন বা ভালো কিছু করে আপনি নাম ডাক করুন। তাই কারো কথায় কান দিবেন না। সবসময় মানুষ খারাপ বুদ্ধি আপনাকে দিবে, ভালো বুদ্ধি বা ভালো পরামর্শ কেউ আপনাকে দিবে না। এ কারণে অন্যের কথায় কান না দিয়ে আপনার যেটা ভালো মনে হবে, যেটা করলে আপনি উপর দিকে উঠতে পারবেন বা ভালো কিছু করতে পারবেন, সেই কাজটাই আপনাকে করতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। মেয়েরা যারা ঘরে বসে কিছু করতে চান কিন্তু কোনো কি করবেন বা কিছু ভেবে উঠতে পারছেন না, কিংবা মানুষ কি বলবে, লোকে কি বলবে, সমাজে মানুষ কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে, এইসব ভেবে ভেবে সারাটা সময় পার করে দিচ্ছেন, তাদেরকে বলবো লোকের কথায় কান দিবেন না। আসলে মানুষ এখনকার সমাজের মানুষরা চাই না যে মেয়েরা কিছু একটা করুক বা নিজের পায়ে দাঁড়াক। তারা চায় মেয়েরা শুধু দাস দাসীর মতো সংসারে কাজ করবে, বাচ্চা কাচ্চা পালবে, এটাই তাদের কাজ। কিন্তু তারা এটা জানে না যে একটা মেয়ে চাইলেই ঘরের পাশাপাশি বাইরেও সামলাতে পারে। তো তা যারা কাজ কিছু করতে চান নিজেরাই বসে, ঘরে বসে বা বাইরে গিয়ে, তাদেরকে বলবো যে আপনারা কারো কথায় কান দিবেন না। অবশ্যই নিজের চেষ্টায় কাজ শুরু করে দিতে হবে। হয়তো কারো সাপোর্ট পাবেন না, কিন্তু আপনি যদি চেষ্টা করেন বা আপনি যদি চান আর আল্লাহ যদি আপনার সহায় থাকেন, তাহলে কিন্তু আপনি সবটাই করতে পারবেন নিজের চেষ্টাতেই। কারো হেল্পের কোনো দরকার হবে না। হ্যাঁ, কিছু কিছু হেল্প পরিবার থেকে যদি কেউ মেয়ে পায় তাহলে তার সেই কাজটা করতে একটু সুবিধা হয় বা সে খুব তাড়াতাড়ি সেই কাজটা নিয়ে এগিয়ে যেতে পারে। কিন্তু পরিবারের লোক যদি তাকে সাপোর্ট না করে তাহলে তার জন্য একটু কষ্টই হয় সেই কাজটা নিয়ে এগিয়ে যেতে বা সে কাজটা শুরু করতে। তো যাই হোক, একটু তো কষ্ট হবেই, কারণ কষ্ট ছাড়া কেষ্ট মেলে না। আর কষ্ট করলেই আপনি অবশ্যই সফলতা পাবেন। যদি আপনি নির্লস পরিশ্রম করে যান, কারোর দিকে না তাকিয়ে শুধুমাত্র নিজের চিন্তাকে কাজে লাগিয়ে কিছু একটা করেন, তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি আপনি সেই কাজে সফলতা অর্জন করতে পারবেন। আমি বলছি না যে সংসারকে বাদ দিয়ে আপনি আপনার কাজটাকে সময় দিবেন, তা না। আপনি সংসারের কাজও করবেন, আপনার কাজটাকেও করবেন। আপনি সময়টা ভাগ করে নেবেন, সেই সময়টা ভাগ করে নিয়ে আপনি দুই কাজটাই একদম পারফেক্ট টাইমলি করে নেবেন। এতে করে আপনার সংসারের সমস্ত কাজও আপনি সময় মতো করতে পারবেন এবং আপনার যে ইচ্ছাগুলো, যে আপনি কিছু একটা করবেন, সেই কাজটাও কিন্তু আপনি সময় মতো করতে পারবেন। তবে অনেকে আছেন যারা অলস প্রকৃতির, তারা কোনো কাজই করতে চায় না, শুধুমাত্র সংসারের কাজটা করতেই তারা হিমশিম খেয়ে যায় আর বাচ্চা লালন পালন করতে হিমশিম খেয়ে যায়। তারা হয়তোবা তাদের ধৈর্য ধৈর্য শক্তিও কম, তারা কিছু করতে চাইলেও করতে পারে না, কারণ তারা পরিশ্রম করতে পারে না। আর যারা পরিশ্রম করতে পারে এবং যাদের ধৈর্য শক্তি বেশি, তারাই জীবনে কিছু করতে পারে।
কারণ যে কোনো কাজ করতে গেলে আপনাকে অবশ্যই ধৈর্যশীল হতে হবে আর হচ্ছে পরিশ্রমী হতে হবে। আপনি অলস প্রকৃতির হলে কিন্তু আপনি কোনো কাজেই তাড়াতাড়ি সাফল্য অর্জন করতে পারবেন না। তাই বলবো যে একটু পরিশ্রম করেন, কারণ পরিশ্রম করার বয়স কিন্তু সবসময় আপনার থাকবে না। আপনি এখন যে পরিশ্রমটা ইয়াংকালে যে পরিশ্রমটা আপনি করতে পারবেন সেই পরিশ্রমটা কিন্তু বয়স্ককালে করতে পারবেন না। হয়তোবা আপনি তখন হয়তো অনেক কাজেরই সময় পাবেন, কিন্তু আপনি তো সেই রকম আর পরিশ্রম করে সেই কাজটা কাজটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবেন না। আর আপনি এখন যেরকম পরিশ্রম করছেন, এই পরিশ্রমটা যদি আপনি কাজের প্রতি দেন বা কাজকে সময় দেন, তাহলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি এগিয়ে যাবেন। আর বয়স্ককালে তখন কিন্তু আপনি কর্মচারী দিয়েও সেই কাজটা করে নিতে পারবেন এবং আপনার তখন যে টাকা পয়সা হয়ে যাবে তাতে করে আপনার কর্মচারী পালতেও তখন কোনো অসুবিধাই হবে না। কিন্তু আপনি শুরুতে যদি হাল ছেড়ে দেন বা পরিশ্রম না করেন, অলসতা করেন, তাহলে কিন্তু আপনি কিছুই করতে পারবেন না। আর এখন যদি আপনি কিছু করতে না পারেন তাহলে বৃদ্ধকালেও আপনি কিছুই করতে পারবেন না। তখন শুধু আপনার বসে বসে ভাবতেই হবে যে কি ভুলটা করে আসলাম আর এখন সেই মাসুলটা দিচ্ছি। তো যাই হোক, আবার অনেকের হাজব্যান্ড আছে যারা চায় না তাদের ওয়াইফরা বাইরে গিয়ে কোনো কিছু করুক বা ঘরে বসে কিছু করুক। তো তারা যেরকম চায় না, কিন্তু আসলে তা ওয়াইফ যদি কোনো কিছু করতে চায় তাহলে তাকে বাধা দেওয়াটাও ঠিক না, কারণ তারও একটা ব্যক্তি স্বাধীনতা আছে, তারও কিছু ইচ্ছা অনিচ্ছা আছে। তো সেগুলোকে প্রাধান্য দেওয়াটাই একটা স্বামীর উচিত। আর হচ্ছে যে সে যদি কিছু করতে চায় তাকে অবশ্যই সাপোর্ট করাটাও একটা হাজব্যান্ডের কিন্তু দায়িত্ব কর্তব্যের মধ্যেই পড়ে। তো আবার কিছু কিছু দেখবেন যে কিছু কিছু মহিলারা হাজব্যান্ডের কাছে কোনো কিছু চেয়েও পায় না। এমনও হাজব্যান্ড আছে যারা তাদের যে মানে স্ত্রীদের যে কোনো কিছু একটা প্রয়োজন, সেই জিনিসটা যে লাগবে সেটা বলতে বলতে তারপরে গিয়ে এনে দেয়, কিন্তু তারা এটা বোঝে না আসলে তার জিনিসটা প্রয়োজন। কিন্তু যদি সেই স্ত্রীটা যদি বা কোনো একটা কিছু কাজ করে কিছু টাকা উপার্জন করতে পারে, তাহলে কিন্তু তার হাজব্যান্ডের কাছে এই টাকাটা তাকে চাইতে হবে না বা জিনিসটা তাকে চাইতে হবে না, সে কিন্তু নিজের টাকা দিয়ে সেই জিনিসটা নিয়ে আস আসতে পারবে। কিন্তু সে যদি কোনো কিছু কাজই না করে তাহলে সে টাকাটা কোথায় পাবে? আর তখন ওই ওই ধর মানে তখন ওই হাজব্যান্ডের কাছে তাকে বারবার বলতে হয় যে এই জিনিসটা আনেন, এই জিনিসটা আনেন। তো এসব বলতে বলতে দেখা যায় একটা সময় কিন্তু একটা ভিতরে বিরক্ত ভাব চলে আসে, আসলে একটা মানুষের কাছে কতবার একটা জিনিস চাওয়া যায়। তো এসব কারণে যখন আর মানে ইচ্ছাই হয় না যে ওই ওই জিনিসটা আর তার কাছ থেকে চাই। তো এরকমও কিছু হাজব্যান্ড আছে যারা ওয়াইফদের কোনো চাহিদাই পূরণ করতে চায় না, তারা মনে করে সে শুধু বিয়ে করে মানে শুধু কাজের লোক নিয়ে চলে এসেছে, মানে ওয়াইফরা শুধু কাজকর্ম করবে এটাই। তাদের যে একটা পছন্দ অপছন্দ জিনিস লাগবে বা কোনো একটা প্রয়োজনীয় জিনিস লাগবে এটা তাদের মাথায় থাকে না। তো যাই হোক, সেই সব মানে মেয়েদেরকে বলবো বা বউদেরকে বলবো যে আপনারা হচ্ছে চুপচাপ বসে থাকবেন না, আপনার নিজের প্রয়োজনীয় জিনিসগুলো যেন আপনি কিনতে আপনি কিনতে পারেন। আপনার সেই পরিমাণ টাকা যেটুকু আপনার দরকার সেই পরিমাণ টাকা ইনকাম করলেও কিন্তু আপনি আপনার প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু আপনি কিনতে পারবেন। কারো কাছে আপনাকে বারবার বলতে হবে না বা হাত পেতেও টাকা নিতে হবে না। তো দেখেন অনেক হাজব্যান্ডরাই ভালো, যারা হচ্ছে ওয়াইফরা যদি কিছু করতে চায় তাদেরকে সাপোর্ট করে, তাদের পাশে থাকে। তো তারা তো ভালোই, তাদের কথা আর কি বলবো, তারা সবসময় চায় তাদের ওয়াইফরা কিছু করুক। আর ওয়াইফরা যদি কোনো কাজ করে এতে কিন্তু হাজব্যান্ডেরই ভালো হয়, কারণ কি হাজব্যান্ডে যখন কোনো সমস্যাতে পড়ে বা কোনো প্রবলেমে পড়ে তাকে কিন্তু ওয়াইফই কিন্তু ওই টাকা পয়সা দিয়ে হেল্প করে। আপনার বাইরে কেউ বন্ধু বলেন আর বান্ধব বলেন, কেউ কিন্তু আপনাকে ওইভাবে হেল্প করবে না। বিপদে যখন পড়বেন তখন আপনার স্ত্রী আপনার পাশে থাকবে। তো এই কথাটা যে পুরুষেরা বোঝে তারা অবশ্যই তাদের ওয়াইফদের হচ্ছে ইচ্ছা অনিচ্ছার মানে দাম দিবে। আর যারা বোঝে না তারা তো বোঝে না, তাদেরকে আর কি বলবো। তাদের তাদের ওয়াইফদেরকে বলবো, মানে এই ধরনের স্বামী যাদের আছে তাদেরকে বলবো আপনারা নিজের চেষ্টায় কিছু একটা করুন, আপনার হাজব্যান্ডের ওপর নির্ভর হয়ে থাকবেন না। কারণ আপনি তো জানেনই যে আপনার হাজব্যান্ড হাজব্যান্ড কীরকম, তো সেসব জেনে কিন্তু আপনার কাজ আপনাকেই করতে হবে, আপনার চেষ্টা অনুযায়ী আপনাকেই করতে হবে। আপনি নিজে যদি কিছু একটা করে নিজের যে ছোটো ছোটো শখ, ছোটো ছোটো চাহিদাগুলো যদি নিজে পূরণ করতে পারেন, নিজের সন্তানের কিছু কেনাকাটা করতে পারেন, এতে কিন্তু আপনারই ভালো লাগবে। আর আপনাকে অন্যের কাছে হাত পেতেও টাকা নিতে হবে না। তো এই কারণে আমি বারবার সবাইকে বলি যে আপনারা কিন্তু ঘরে বসে থাকেন না, চুপচাপ বসে থাকেন না, আপনারা ঘরে বসে থেকেও কিছু একটা করুন। যারা বাইরে যেতে পছন্দ করে না বা যাদের পরিবারের লোকজন চায় না যে মেয়েরা বাইরে যাক, তারা কিন্তু ঘরে বসে কাজ করতে পারেন। তো ঘরে বসে যেসব কাজ করা যায় সেসব কাজ তো আপনারা জানেনই কোন কাজগুলো ঘরে বসে করতে হয়। আর যারা সেই কাজগুলো জানেন না বা শিখেননি তারা ইউটিউবে গিয়ে সেই কাজগুলো শিখে আসবেন। ইউটিউবে সার্চ গিয়ে সার্চ দিবেন, দিয়ে কিন্তু সেই কাজগুলো আপনারা শিখতে পারবেন খুব তাড়াতাড়ি। ইউটিউবে খুব ভালোভাবে কাজগুলো শিখিয়ে দেয়, তো সেই কাজগুলো শিখে কিন্তু আপনারা ইনকাম করতে পারেন। আর হচ্ছে ইনকাম করাটা যে এতটাও কঠিন তা কিন্তু না। হ্যাঁ, শুরুতে একটু কঠিন মনে হবে, কারণ কি শুরুতে কঠিন এই কারণেই মনে হবে, নতুন কিছু করতে গেলে আপনাকে অবশ্যই পরিচিতের একটা ব্যাপার আছে, আর সেই পরিচিতটা হতে গেলে একটু সময় সাপেক্ষ দরকার, এবং আবার নতুন কোনো কাজ করতে গেলে বারবার ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা থাকে, তো এই কারণে একটু অসুবিধা হয়। আর দেখবেন আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, মানুষ চাইলে সবই করতে পারে, আপনারা চেষ্টা করলে আপনারাও পারবেন। তো অনেক কথাই বলে ফেললাম, আমার কথা যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো আমি এই যেটা সেলাই করছি এটা হলো একটা কামিজ সেলাই করছি, আপনারা তখন হয়তো ভিডিওতে লক্ষ্য করলেন এটা কামিজ সেলাই করা হয়ে গেল। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে পুরো কামিজটা কিন্তু আমার সেলাই করা হয়ে গেছে।